তেলাপোকার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই যে দেখেন, আমি একটু আগে স্প্রে করে দিয়েছিলাম, স্প্রে করার পরে কিন্তু তাদের অবস্থা একদম খারাপ। ইতিমধ্যে কিন্তু তাদের বংশ নির্বংশ হওয়ার পথে। তেলাপোকার বংশ নির্বংশ করার জন্য আমি চলে আসছি একটা গোডাউনে, আর এই গোডাউনে কি পরিমাণ তেলাপোকা আপনাদেরকে একটু দেখাবো, চলেন আমার সাথে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোডাউনের ভিতরে মালামাল থাকে, আর তেলাপোকার যন্ত্রণায় কিন্তু মালামাল এই মুহূর্তে রাখা যাচ্ছে না। এই যে দেখেন আপনারা কিভাবে মালামালগুলো থাকে, কিন্তু তেলাপোকার কারণে মালামালগুলো ঠিকমতো রাখা যাচ্ছে না, এত যন্ত্রণা দিচ্ছে। আজকে আমি আসছি যে এই তেলাপোকার বংশ নির্বংশ করে দেবো একদম, কারণ আমার কাছে বেস্ট একটা সমাধান হচ্ছে এই যে Pest Champion. এই Pest Champion দিয়ে আজকে কিন্তু আমি তেলাপোকার বংশ নির্বংশ করে আপনাদেরকে দেখাবো। কারণ অনেকেই বাসা বাড়ির মধ্যে, অনেকে রান্নাঘরের মধ্যে কিন্তু এই প্রবলেমের শিকার হন। বিশেষ করে আপনারা রান্নাঘরের মধ্যে কি পরিমাণ যে ব্যাকটেরিয়া ছড়ায় এই তেলাপোকা, তা আপনি কল্পনা করতে পারবেন। এই যে আপনাদের বাচ্চাগুলো যে মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়, এই প্রবলেম হয়, ওই প্রবলেম হয়, এই প্রবলেমগুলো কেন? কারণ এই তেলাপোকা কিন্তু কি করে ব্যাকটেরিয়া ছড়ায়, ছড়ানোর পরে কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু অসুস্থ হয়। এই তেলাপোকা মনে করেন ড্রেনের মধ্যে থাকে, বাথরুমের বিভিন্ন খারাপ জায়গা থাকে, এইসব খারাপ জায়গা থেকে যদি আপনার খাবারের পাতিলার মধ্যে যায় তাহলে কেমন লাগে বিষয়টা? আজকে আপনাদেরকে আমি একদম ইফেক্টিভ একটি সমাধান দেখাবো আপনাদেরকে Pest Champion দ্বারা। আসেন আমার সাথে, দেখি এটা উঠান তো ভাইয়া একটু। এই যে দেখেন, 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 একটা চলে গেছে এদিকে। এই যে আমি এখন এটা রেসপেক্ট করে দিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ তেলাপোকা, কি পরিমাণ তেলাপোকা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন, আমাদের এই Pest Champion দিয়ে আমরা এই মুহূর্তে স্প্রে করে দিলাম। কিছুক্ষণের ভিতরে এগুলোর ফলাফল আপনাদেরকে দেখাবো। লোকাল বাজার থেকে আমরা যে সকল সমাধান নিয়ে আসি, এই সমাধানগুলো কিন্তু এই যে আপনার তেলাপোকার কলোনি অথবা ডিম, এগুলা কিন্তু ধ্বংস করতে পারে না। কিন্তু আমাদের Pest Champion তার কলোনি সহ, তার ডিম সহ সবকিছু ধ্বংস করে ফেলবে, তার বংশ আর থাকবে না। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তেলাপোকার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই যে দেখেন, আমি একটু আগে স্প্রে করে দিয়েছিলাম, এবার এদিকে চায়া দেখেন, এদিকে চায়া দেখেন, একদম ইফেক্টিভ প্রমাণ। এটা কিন্তু যে শুধু তেলাপোকা যে নির্মূল করবে তা কিন্তু নয়, আমাদের এই Pest Champion সারপোকাও নির্মূল করবে। অনেক ব্যাচেলার ভাইরা আছেন, যারা ব্যাচেলার থাকেন, অনেক বাড়িতেও দেখবেন মানে খেতা বালিশ বলেন, বেড বিছানা বলেন, এগুলার চিপায় চাপায় কিন্তু সারপোকা থাকে। এখন আপনাদের জন্য বলি, আপনাদের জন্য বেস্ট একটা সমাধান হচ্ছে আমাদের Pest Champion. এটাতে আপনি তেলাপোকার সাথে সাথে সারপোকাটাও কি একদম নির্মূল করে দিতে পারবেন, একদম 100% কার্যকরী সমাধান হবে, এটা চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারবো। এই যে আপনারা দেখতে পারতেছেন তাদের অবস্থাটা কি হয়েছে। স্প্রে করে দিয়েছি, স্প্রে করার পরে কিন্তু তাদের অবস্থা একদম খারাপ। ইতিমধ্যে কিন্তু তাদের বংশ নির্বংশ হওয়ার পথে। এই পেস্ট চ্যাম্পিয়নের কার্যকারিতা তো আপনাদেরকে দেখালামই। আপনারা যদি এরকম যন্ত্রণা থেকে বাঁচতে চান, তেলাপোকার বংশকে নির্বংশ করতে চান, তাহলে অর্ডার করতে হবে আমাদের Pest Champion. আর এই Pest Champion অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই অর্ডার করে ফেলুন এই তেলাপোকার যন্ত্রণা থেকে বাঁচার জন্য এবং এদের বংশ নির্বংশ করে দেন।